dim chop, আলুর চপ তো সবসময় খেয়ে থাকেন, এবার একবার ডিম পেঁয়াজের চপটা খেয়ে দেখতে পারেন। এটা ইফতারের জন্য অনেক ভালো একটা আইটেম হতে পারে। নতুন একটা আইটেম সবাই অনেক বেশি পছন্দ করবে। চলেন শুরু করি আজকের রেসিপিটা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব ডিম পেঁয়াজের চপ। তার জন্য আমি এখানে প্রথমে 3টা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলো একদম ভিতর থেকে খুব ভালোভাবে যেন সিদ্ধ হয় সেরকম ডিমগুলো নিতে হবে। ডিমগুলোকে আমি 4 ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে একটা ডিম দিয়ে পুরোটা দিয়েও করতে পারেন, অথবা আপনাদের প্রয়োজন মতো 4 ভাগের বেশিও ভাবেও কাটতে পারেন। এটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি সবগুলো ডিমকে 4 ভাগ করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি ডিমগুলোকে সাইডে রেখে দিব। এরপর একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুব চিকন চিকন করে কাটার চেষ্টা করেছি, এভাবে কাটার চেষ্টা করবেন। এরপর দিয়েছি 2টা কাঁচামরিচ কুচি আর হাফ কাপ ধনেপাতা কুচি। ধনে পাতাটা আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 চিমটি পরিমাণ রসুনের পেস্ট। এরপরে দিয়ে দিব বেসন। বেসন আমি প্রথমে 2 টেবিল চামচ দিয়েছি। বেসনটা অল্প অল্প করে মিক্স করতে হবে। সাথে অল্প অল্প করে পানি মিক্স করে একটা ডোয়ের মতো রেডি করে নিব। একসাথে অনেকটা পরিমাণ বেসন কিংবা পানি কোনোটাই দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিক্স করতে হবে। এরপরে আমি আবারও 2 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি, সাথে আরও একটু পানি দিয়ে এটাকে মেখে নিব। আমার এখানে 2 কাপ পেঁয়াজের জন্য 4 টেবিল চামচের মতো বেসন লেগেছে আর হাফ কাপের থেকেও কম পরিমাণ পানি লেগেছে। এরকম একটা টেক্সচার আসলে আর বেসন পানি কোনোটাই ব্যবহার করা লাগবে না। এখানে বেসনের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, আবার বেসন চালের গুঁড়া দুইটা ব্যবহার করা যাবে। ডিমটা কোট করা যাবে এরকম একটা মিক্সচার রেডি করে নিতে হবে। কিছু পরিমাণ মিক্সচার নিয়ে আমি একটু ফ্ল্যাট করে এর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। এরপরে ডিমটা ভালোভাবে কোট করে নিব। মিক্সচার রেডি করার পর হাতটা একটু ধুয়ে নেবেন, এতে করে চপটা রেডি করতে সহজ হবে। আমি হাত না ধোয়াতে আমার একটু ঝামেলা হতে হয়েছে। এরপরে আমি তেল গরম করে নিয়েছি, এর মধ্যে একটা একটা করে চপ দিয়ে দিচ্ছি। একটা চপ উল্টে পাল্টে এরপরে আরেকটা দেওয়ার চেষ্টা করবেন। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটা একটা করে আমি সবগুলো চপ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। সবগুলো চপ পারফেক্টভাবে ভেজে নিতে আমার 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। আর চপগুলোর এরকম একটা কালার আসলে আপনারা তুলে নিতে পারবেন। সবগুলো চপ আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ইফতার ছাড়াও আপনারা বিকালের নাস্তায় এই রেসিপিটা রাখতে পারেন। এই চপটা সবাই অনেক বেশি পছন্দ করবে। চপটা আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি, আপনারা এটা অন্য মেয়োনিজের সাথেও খেতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আর আপনারা যদি একবার ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। এই তো আজকের রেসিপি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।